হুসাইন গো, ও হুসাইন, মরলে আপনাকে নিয়ে মরব, বাসি যদি আপনার সাথে আপনাকে নিয়ে বাঁচবো। ও হুসাইন, ইমাম হাসান পাকের ব্যথা তো আমরা ভুলতে পারতেছি না, আমরা যদি আপনাকে হারিয়ে ফেলি গো, আপনাকে যদি আমরা হারিয়ে ফেলি, মদিনাতে কে আমাদেরকে আদর করবে, কে আমাদেরকে দয়াল নবীর ব্যথা আমাদেরকে ভুলাইয়া রাখবে। মৌলা হুসাইন তিনি চলে আসলেন বাহাত্তর জন সঙ্গের সাথী। বাহাত্তর জনের ভিতরে ওনার বিবি সাহেব ছিলেন। এখানে বাহাত্তর জন সঙ্গের সাথে সাথীর সাথে আমার নবীজি রাহমাতুল্লিল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার আমাদের আম্মাজান নবীজির একজন বিবি সাহেবও ছিলেন। এভাবে পুরুষ নারী মিলিয়ে বাহাত্তর জনকে নিয়ে প্রবেশ করলেন। এই বাহাত্তর জন আসলেন কুফাতে। কুফাতে আসতে আসতেই সন্ধ্যা হয়ে গেছে। ওখানেই ডিক্লার হলো, ওখানেই ঘোষণা দেওয়া হলো যে হুসাইন আপনি যুদ্ধ করতে হবে, আপনাকে যুদ্ধ করার জন্য এনেছি। তখনই তিনি বলেছে, মুঝে কুফাওয়ালো মুসাফির না সমঝো, মে আয়া नहीं हो বুলায়া গয়া হো। তিনি বলছেন, ও কুফাবাসী, আমি তো ইচ্ছা করে আসি নাই, আমাকে না দাওয়াত করে আনছো তোমরা, দাওয়াত করে তোমরা কি ব্যবহার শুরু করেছো? এভাবে তিনি বলতে লাগলেন। সুরে শুনে না ধর্মের কাহিনী, তারা তাদের বাসা বলতে লাগলেন। বলতে বলতে এক পর্যায়ে মৌলা হুসাইন দেখলেন যে এখানে আর তর্ক বিতর্ক করে কোনো লাভ হবে না। তিনিও তিনি সিদ্ধান্ত গ্রহণ করলেন, ইসলামে রাতে যুদ্ধ করা কি হারাম, রাতে যুদ্ধ করা হারাম। তখন বলছে যে এখন তো রাত্র হয়ে গেছে, সকালবেলা ফায়সালা হবে। তখন মৌলা হুসাইন তাবুর যেই তাবু গাড়লেন, ওই তাবুতে বাহাত্তর জন সঙ্গের সাথী সবাইকে নিয়ে এখানে প্রবেশ করলেন। প্রবেশ করে বলতেছে, ও আমার নানার সাহাবীরা, ও আমার সঙ্গের সাথীরা, আপনারা যারা আমার সাথে এসেছেন, আমরা আসছিলাম এক উদ্দেশ্য, কিন্তু এখানে হয়ে গেছে আরেক উদ্দেশ্য। এখানে নমুনা, এখানে আলামত বেশি একটা ভালো দেখা যায় নাই।
মৌলা হুসাইন বললেন, একটা কাজ করেন, আপনারা সবাই যে যে দিক দিয়া রাস্তা পান আপনারা সবাই চলে যান। এভাবে তিনি তিনবার বললেন, কিন্তু খোদার কসম একজন প্রেমিকও একজন আশেক রসুলও এখান থেকে, ময়দান থেকে, এই প্যান্ডেল থেকে একজন লোকও বের হয়ে অন্য কোনো জায়গায় অন্য কোনো রাস্তায় খোঁজে নাই। মৌলা হুসাইন তখন বুঝলেন যে আমার চোখের সামনে চোখে চোখে মিল, ওনারা আমাদেরকে দেখতেছে, আমাকে দেখতেছে, আমি ওনাদেরকে দেখতেছি, এই মুহূর্তে ওনারা কিভাবে যাবেন? তিনি তাঁবুর যে মশাল ছিলেন, মশালটাকে, বাতিটাকে বন্ধ করে দিলেন। বন্ধ করে দিয়ে ডাক দেয়া বলে, নানার সাহাবীরা, তোমরা যে যে দিক দিয়া পারো তোমরা চলে যাও। আগামীকাল কুফাতে এজিদের সৈন্যর সাথে যুদ্ধ ডিক্লার হয়ে গেছে। আমি তো তোমাদেরকে যুদ্ধ করব এমন কোন কথা বলে তোমাদেরকে আমি আনি নাই, যুদ্ধের কোনো কথা তোমাদের সাথে আমার বলা হয় নাই। আমার নানাজির দোয়া কবুল হয়ে গেছে রে। তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা যে যে দিক দিয়ে পারো চলে যাও, তাঁবুর বাতিটা বন্ধ হয়ে আছে। কিন্তু কিছুক্ষণ পরে বাতিটা জ্বালায় দিলেন। আল্লাহর কসম, দেখা যায় একজন মৌলা হুসাইনের প্রেমিক তাবুকে ত্যাগ করে অন্য কোন রাস্তা খুঁজে নাই। তখন এখানে মৌলা হুসাইন বলতে লাগলেন, আপনারা কি জানেন না আগামীকালকে এখানে যুদ্ধ শুরু হয়ে যাবে? উপস্থিত যারা ছিলেন উনাদের মধ্যে একজন বলতেছে, হুসাইন গো, ও হুসাইন, মরলে আপনাকে নিয়ে মরব, বাসি যদি আপনার সাথে আপনাকে নিয়ে বাঁচবো। ও হুসাইন, ইমাম হাসান পাকের ব্যথা তো আমরা বলতে পারতেছি না, আমরা যদি আপনাকে হারিয়ে ফেলি গো, আপনাকে যদি আমরা হারিয়ে ফেলি, মদিনাতে কে আমাদেরকে আদর করবে, কে আমাদেরকে দয়াল নবীর ব্যথা আমাদেরকে ভুলাইয়া রাখবে?
আমরা আপনাকে ছেড়ে যাইতে পারি না, মরলে আমরা আপনার সাথে মরব। কিয়ামতের দিন, মুসিবতের দিন, যেদিন মাথার হাত হাত উপরে সূর্য আসবে, প্রিয় নবী মোকামে মাহমুদে সেজদা দিয়ে দিয়ে নবী যেদিন কাঁদবে, ওই নিদানের সময়, মুসিবতের সময় মায়ের নবীরে আমরা কি বলে নবীর সামনে দাঁড়াবো? আমার নবী যদি বলে, গো আমার হুসাইন রে কুফাতে একা করে চলে আসছিলা, যদি নবীর সামনে এই প্রশ্নের সম্মুখীন হয়, প্রশ্নেতে যদি আটকায়া যায়, আমরা আটক হয়ে যাব, মরলে আপনাকে নিয়ে মরব। ইয়া হুসাইন, যুদ্ধ করব, তাতে কোনো দুঃখ নাই, আমরা যারা আছি আগে আমাদের জীবন দিব, তারপরে আপনার জীবন যাবে। আমরা জীবন, একটা জীবন থাকা পর্যন্ত আপনার গায়ে একটা আঘাতের চিহ্ন করতে আমরা দিব না। ও রাসূলুল্লাহ, নারে হায়দারি, নারে হায়দারি, নারে হায়দারি।